কেমন আছো তোমরা সবাই? আশা করি যে যেখানেই আছো ভালো আছো, আনন্দে আছো এবং হ্যাপি আছো। আবার একটা ছোট্ট নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে এলাম। দেখে বুঝতেই পারছো এটা বকখালির একটা খুব ছোট্ট একটা ক্লিপের ভিডিও। বকখালিতে ঘোরার মতো তেমন বিশেষত্ব কিছু নেই, কিন্তু সমুদ্রটা অবশ্যই যার ভালো লাগে তার তো অবশ্যই মন কেড়ে নেবে। তার সঙ্গে এখানে সূর্যটা অস্ত যাওয়ার একটু ভিডিও তোমাদের সামনে তুলে ধরেছি। কেমন লাগছে তোমাদের অবশ্যই অবশ্যই জানাবে। আর সমুদ্রের এই ঢেউ আর হাওয়ার যে শব্দটা, এগুলো আমার খুবই ভালো লাগে। সমুদ্র আমার সত্যি খুব ভালো লাগে। কার কার সমুদ্র ভালো লাগে অবশ্যই অবশ্যই সেটাও কিন্তু কমেন্ট করে জানাবে। আর এই ছোট্ট ভিডিওটা তোমাদের কেমন লাগলো সেটাও জানাবে। কে কে বকখালি গিয়েছো ঘুরতে? বকখালি খুব ছোট্ট একটা জায়গায়, একদিনের ট্যুরেই যথেষ্ট ঘোরার জন্য। কে কে গিয়েছো অবশ্যই কমেন্ট করে জানাবে, আর কার কেমন লাগে সেটাও কমেন্ট করে জানাবে। দেখতেই পাচ্ছ আকাশে লাল রঙের সূর্যটা ডুবে যাচ্ছে। এই মুহূর্তটা খুব খুব ভালো লাগে। সমুদ্রে যে কে গিয়ে করে আমি জানি না, কিন্তু আমার এই ওঠাটা আর ডোবা, সূর্য ডোবা, এই দুটো ভিউ দেখতে আমার খুব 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 ভালো লাগে। তাই তোমাদের সঙ্গে একটু শেয়ার করে দিলাম। ওই যে আবার একই কথা বলছি, আমি কিছু দেখবো আর তোমাদের সঙ্গে শেয়ার করবো না, সেটা তো কখনো হয়নি। ওয়াইটিতে যতদিন এসেছি সে যেভাবেই পারি ছোট ছোট ক্লিপের মাধ্যমে বা বড় ক্লিপের মাধ্যমে, ভালো খারাপ মন্দ সবটা মিলিয়েই যেভাবেই পারি তোমাদের সঙ্গে সেইভাবে শেয়ার করার চেষ্টা করি। তাহলে আমার ছোট্ট ভিডিওটা কেমন লাগলো তোমাদের কমেন্ট বক্সে অবশ্যই জানিয়ে যাবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে এবং আমার পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষায় থেকো। আর আমার ক্ষুদ্র চ্যানেলটাকে মনে রেখো। সবাইকে আজকের মতো টাটা, বাই বাই। সবাই সুস্থ থেকো, টাটা।